Guys, welcome back to my channel fire of Chakdah. তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো ফলহারিনী অমাবস্যা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো আজকে বাজারঘাট সব কিছু করা হলো। চলো এতক্ষণে সকাল থেকে কী কী কাজ হলো সেগুলো তোমাদেরকে দেখাই। সকালে তো কিছুই করা হয়নি, এখনই সব করা হচ্ছে। তো চলো কি কি করা হলো সেটা দেখাই। আমি মন্দিরের সিঁড়িতেই বসে আছি, মায়েদেরকেও দর্শন করে আর কি কি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে বোন হলো এখানে মালা বানাচ্ছে মায়ের জন্য। এই যে এখানে এর নিচে রজনীগন্ধা ফুল আছে এক ঝুড়ি। আর আমার একটা বন্ধু আজকে ঠাকুরনগর থেকে ফুলগুলো এনে আমাকে দিয়ে গেল। এগুলো সব আজকে ঠাকুরনগর থেকে আনা এই ফুলগুলো সব। এই যেখানে আছে আকন্দর মালা, এই যেখানে অনেক জবা আছে, যে বেলপাতা, এখানে যে বোন জবার মালা বানাচ্ছে। আর এই কাকিমা এই সবজি বানিয়ে ফল টল ধুয়ে এখানে রেখেছে। আর আমি এই যে মায়ের মন্দিরটা পরিষ্কার করে নিলাম, সবাই মাকে দর্শন করো। তো ভোগ রান্না করতে বসবো, মাকে সাজাবো, আরও যা যা হবে পুজো হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে হলো এখানে আছে গোলাপ পদ্ম, এগুলো হলো <clears throat> রজনী দিয়ে ওই গোলাপগুলোকে গাঁথা হবে। তো বন্ধুরা, আমি মা মায়ের ঘর পরিষ্কার করে নিয়ে এই যে আমার নারায়ণকে সেবা দিলাম। নারায়ণকে সেবা দিয়ে এখন আমি ভোগ রান্না করতে বসবো। তো ভোগের সব কিছুই কাকিমা সবজি টবজি বানিয়ে ধুয়ে পরিষ্কার করে সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। এবার আমি শুধু বসে ভোগটা রান্না করবো। আর বোন এখনও মালা বানাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভোগ রান্না করতে বসি, সব কিছু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আমি ফাইনালি সব কিছু জোগাড় করে এই যে ভোগ রান্না করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো ভোগ রান্না করতে বসেছি, আর কথা বলবো না, রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল
ভোগ রান্না করা কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ পরমান্ন বসানো রয়েছে, হয়ে গেছে। এবার আমি উঠবো, মন্দিরে যাব, মাকে সাজানোর ব্যবস্থা করবো। আর কিন্তু কারেন্ট চলে গেছে, কারেন্টটা আসুক তারপরে মাকে সাজাবো, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো এখন পর্যন্ত এইটুকুই থাক, আবার পরে। বন্ধুরা ফাইনালি আমাদের, আমার না আমাদের মালা গাঁথা কমপ্লিট। কাকিমা মালা গাঁথছিল, পরে আমিও হাতের সাথে গেঁথে দিলাম। এই দেখো পেছনে কত মালা বাঁধানো, এই যেখানে সব জবার মালাগুলো আছে, আর এই যেখানে অনেক রজনীর মালা আছে, অনেক অনেক। তো ফুলগুলো এনে দেওয়ার জন্য আমার বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ দেওয়া মানে তাকে ছোট করা, আমি ধন্যবাদ দিয়ে ছোট করছি না, সত্যি আমি ফুলগুলো আজকে পেয়ে খুব খুশি যে আমাদের এখানে মানে আমি যে টাকা দিয়েছি সেই টাকাতে এত ফুল হতো না, ও ঠাকুরনগর থেকে এনে দিয়েছে বলে হয়তো এত ফুল হয়েছে আর আমি এত মালা বানাতে পেরেছি। তো চলো এবার মালা দিয়ে মাকে সাজাবো, তার আগে আমি একটু রেডি হয়ে আসি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা।
কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর মুখে, যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেড়ে শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনি। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেড়ে রইবে রে রোজ তোরা চোগে ছায়া। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
আমি এখনো মন্দিরেই আছি। এই ফোড়ন দিলে কিন্তু খুব খারাপ হবে। আমি এখনো মন্দিরেই আছি, পুজো এখনো শেষ হয়নি। তো তোমরা আরতি সব কিছুই তো দেখলে, আর এবার হোম হবে, হোম করবো। তো চলো হোমও তোমাদেরকে দেখাবো। তার আগে এই যে একবার মাকে দর্শন করে নাও, এই যে আমার তিন মা। তো চলো হোম করে দেখতে থাকো, তারপরে আবার পরে কথা হচ্ছে।
তোমরা তো দেখলেই হোম হলো, আর ভোগ দর্শন করেছি, মাকেও দর্শন করেছি। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চলো আর একবার ভোগ দর্শন করে এবং মাকে তোমাদেরকে দর্শন করে। এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এই যে হলো আমার তিন মা, সবাই দর্শন করে, যে বড় মা, এই যে আমার মেজো মা, আর এই যে আমার ছোট মা, আর এই যে হলো আমার কাকিমা, আর মা ঘরে আছে। তো চলো ভিডিওটা শেষ করলাম। সবাইকে ভালো রেখো, ভালো থেকো, তুমিও ভালো থেকো, মার কাছে এই কামনাই করি, সবাই ভালো থেকো। তো জয় গুরু জয় মা, সবাই ভালো থেকো।